প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কি একটা গ্যাঞ্জাম হয়েছে, এটা আমরা একটু এখানে যে দেখি আসলে কি গ্যাঞ্জাম হয়েছে, একটু দেখার চেষ্টা করি আসলে। কি হয়েছে? এই যে সমাবেশে এসে মোবাইল চুরি করতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশে একটি মোবাইল চোর ধরা পড়েছে। সেই মোবাইল চোর ধরা পড়েছে, কিন্তু কাউকে মারতে দিচ্ছে না, তাকে হেফাজত করা হচ্ছে, অন্যজন হেফাজত করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে
না না, প্রোগ্রাম তো আর কি আছে, প্রোগ্রামের ক্ষতি হবে তো, এটা কৌশল। না না, এদেরকে
আপনার মোবাইল?
আমার মোবাইল না, আমার পিছনে যে লোক দাঁড়ায় ছিল এই ছেলেটা, আর ওই উনি কই আরেকজন আছে, ওই যে ছেলেটা, এরা আমার সাথে দাঁড়ানো। আমি প্রথম এর দেখছি, ওই দুটার পরে দেখছি। এটা যখন নিচে হয়েছে, নিচে হওয়ার পরে তখন বলতেছে যে আমি একজনের মোবাইল পড়ে গেছে, আমি উঠাইতেছি, অথচ কাম করছে ওটাই। ওটা কাম করে ফালাই দেওয়ার পরে ওই উঠাই নিছে মোবাইলটা, উঠাইয়া নিয়ে ওদের সাথে লোকের মধ্যে আমি কাপ করে ধরছি, ওই আস্তে করে আমার হাত থেকে ছুটে বাইরে গেছে, পরে আমি ওদের ধরছি।
মোবাইল দেয় নাই ওই সময়?
না, মোবাইল পাই নাই, ওরা হাতে হাতে চালান করে দিয়েছে মোবাইল।
এখনো মোবাইল পান না?
না, মোবাইল পাই নাই, হাতে হাতে মোবাইল চালান করে দিয়েছে।
কার আপনার মোবাইল?
আমার একটা গেছে ভাই, এই টেকনো।
কি মোবাইল? আচ্ছা, আপনি ভাই, আমি একটু কথা বলতে চাচ্ছি, আপনি যে মোবাইলটা পাইছেন সেই মোবাইলটা কোথায়?
যে আর মোবাইল সে নিয়ে গেছে।
কার কে নিয়ে গেছে সে?
আর ভাই আপনাদের এখানে আসার আগে তো ওখানে আমারে যারা ধরছে ওনারা মোবাইল নিয়ে গেছে।
ভাই, এই দুইজন কি মোবাইল চোর?
হ্যাঁ, দুজন মোবাইল চোরের সাথে যুক্ত।
ওনাদের কি হাতে নাতে ধরতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, উনি একটা নিছেন, আরেকটা নিছে, উনি একটা নিছেন আর উনি একটা নিছেন, দুটো মোবাইল।
কয়টা মোবাইল পাইছেন? কয়টা মোবাইল পাইছেন? আচ্ছা, আপনি একজন না দুইজন? ও, ওই যে পেছনে, সরি, আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে। এই আপনি এই কয়টা মোবাইল নিচ্ছেন ভাই? কয়টা মোবাইল নিচ্ছেন? কয়টা?
আমরা তোরা সারি দিব, কেউ লাগবে না আমার মোবাইল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল চোর ধরা পড়েছে আসলে।
আমার আরেকজনের
এই কোনো দালালি চলবে না, কোনো দালালি চলবে না।
ভাই জিগার, এদের সাথে কি আরো কেউ আছে কিনা, চক্র আছে কিনা, চক্র আছে কিনা জিগার।
আপনার কি হারিয়েছে?
আমার এখন কিছু হারা নাই, আমি চিনি না।
আরেকজন কই? সে আরেকজন কই? আরেকজন কই? আরেকজন?
ভালো ভালো করে সব কয়ে দেখছি।
লোক কয়জন?
ভাই, আপনি কি মোবাইল নিছেন?
নিচে নিচে মোবাইল নিচে। উনি আমি চোখে দেখছি।
পাইছি নিচে,
এত এত মানুষ থাকতে আপনাকে কেন করতেছে?
এই শোনেন, শোনেন, আমি আমার দিকে ক্যামেরা দেয়, আমি বলি,
আমি নিচে পাইছি ভাই, নিচে পাইছি ভাই। হ্যাঁ, মোবাইল যার মোবাইল সে নিয়ে গেছে গা।
মোবাইল ধরা খাইলেছে এখন নিচে।
আচ্ছা, আপনি কি মোবাইল নিছিলেন কিনা সেটা বলেন।
না,
সত্য কথা বলেন। আপনার কাছ থেকে কেউ নিছে মোবাইল?
নিচে পাইছি।
মোবাইল বলে মাসে নিচে পায়, মোবাইল কি নিচে পাওয়ার জিনিস?
তুই আমার চোখকে ফাঁকি দিবি?
জি বলেন, আপনি বলেন, আপনার মোবাইল?
আমার মোবাইল না, আমার পিছনে যে লোক দাঁড়ায় ছিল এই ছেলেটা, আর ওই উনি কই আরেকজন আছে, ওই যে ছেলেটা, এরা আমার সাথে দাঁড়ানো। আমি প্রথম এর দেখছি, ওই দুটার পরে দেখছি। এটা যখন নিচে হয়েছে, নিচে হওয়ার পরে তখন বলতেছে যে আমি একজনের মোবাইল পড়ে গেছে, আমি উঠাইতেছি, অথচ কাম করছে ওটাই। ওটা কাম করে ফালাই দেওয়ার পরে ওই উঠাই নিছে মোবাইলটা, উঠাইয়া নিয়ে ওদের সাথে লোকের মধ্যে আমি কাপ করে ধরছি, ওই আস্তে করে আমার হাত থেকে ছুটে বাইরে গেছে, পরে আমি ওদের ধরছি।
মোবাইল দেয় নাই ওই সময়?
না, মোবাইল পাই নাই, ওরা হাতে হাতে চালান করে দিয়েছে মোবাইল।
এখনো মোবাইল পান নাই?
না, মোবাইল পাই নাই, হাতে হাতে মোবাইল চালান করে দিয়েছে।
আর আপনার মোবাইল?
আমার একটা গেছে ভাই, এই টেকনো।
কি মোবাইল? আচ্ছা, আপনি ভাই, আমি একটু কথা বলতে চাচ্ছি, আপনি যে মোবাইলটা পাইছেন সেই মোবাইলটা কোথায়?
যে আর মোবাইল সে নিয়ে গেছে।
কে নিয়ে গেছে সে?
আর ভাই, আপনাদের এখানে আসার আগে তো ওখানে আমারে যারা ধরছে ওনারা মোবাইল নিয়ে গেছে।